বউকে নিয়ে যদি আপনি একটা রোমান্টিক রচনা বলতে পারেন তাহলে বিবেচনা করে দেখতে পারি আপনাকে চাকরিটা দেওয়া যাবে কিনা।
ঠিক আছে স্যার, আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বলতাছি, আপনি মন দিয়ে শুনেন। বউরা বুঝে কম, চিল্লায় বেশি।
সহমত।
বর্তমান সময়ের বউরা হইতেছে এক একটা নিউজ চ্যানেল।
কি রকম?
তাদেরকে যদি কোনো গোপন কথা বলেন, তার পেটের ভাত ততক্ষণ পর্যন্ত হজম হইব না যতক্ষণ না সে পাশের বাসার ভাবি চাচিদেরকে না বলে। আমরা মনে করি বউ হইতাছে গৃহপালিত বধূ, কিন্তু আসলে তা নয়। বউদের উঠতে গেলে উঠবো, বসতে গেলে বসবো, কোনো কিছু বুঝে কইলে পরে বুঝবো, এরকম মনে করে স্বামীরা। কিন্তু ঘটে তার উল্টার বিপরীতটা। যেমন বাইরে গেলে পরে এত নম্র এত ভদ্র, মনে হয় ভাজা মাছটা উল্টায় খাইতে পারে না, কিন্তু বাসায় আসলে এতই বকবক করে কান একবারে ঝালাপালা করে ফেলায়। আর যদি পাশে থাকি তাইলে তার এটা লাগবো ওইটা লাগবো, এক গ্লাস পানিও ডাইলে খাইতে পারে না, তাইলেই তার পায়ে ব্যথা শুরু হয়ে যায়। যদি টিভিতে কোনো নাটক ফাটক দেখে আর তখন যদি গুরুত্বপূর্ণ কোনো সিন আসে, তখন বউ বলবো চুলায় তরকারি আছে, পোড়া লেগে যাবো, যাও নাড়া দিয়ে আসো।
Oh no.
আমার সাথে তো একদমই খাপের খাপ মিলে গেছে।
আর যদি বাইরের কিছু লাগে তখন কি সুন্দর করে বলে, ওগো খাইছো, ওগো বলছো, ওগো শুনছো। ফোন দিয়া যখনই এরকম নরম সুরে কথা কইব তখনই বুঝবেন আপনার পকেটে টাকা খসাইবো।
একদম রাইট।
আরে আরো শোনেন না, বউয়ের বাপের বাড়ির সম্পর্কে কোনো খারাপ কোনো কিছু কওয়া যাইব না, প্রশংসার উপরে প্রশংসা করে যাইতে হইব, মন্দ কিছু কইলেই স্বামী খারাপ। আবার বউয়ের থেকে যদি নিয়মিত সকালবেলা চা খাইতে চান তখন কইতে হইব, ওগো প্রিয়সী তুমি কালকে সকালবেলা কি সুন্দর চা বানাইছিলা, কইতে পারতাছি না, এখন আমার মুখের ভিতরে লাইগা রইছে, তাইলে আবার নতুন করে বানাই নিয়ে আসবো। আর যদি লবণ বেশি হয় তবুও কইতে হইব সুপার হইছে সুপার। আর সাথে সাথে কইতে হইব এরকম গুণবতী বউ কে মনে হয় পায় নাই। আর যদি এরকম ভাবে না কন তাইলে নিয়মিত হোটেল থেকে চা কিনা খাওয়ান লাগবো।
ও আচ্ছা, এর জন্যই মনে হয় আমার প্রতিদিন হোটেল থেকে চা খাওয়া লাগে। রাখতে হইব পামের উপরে, কথায় আছে না, যদিও পাম তবুও আরাম।
এদিকে স্বামী সারাদিন অফিসে কাজ করলেও চিন্তা করার কোনো দরকার নাই, বাসায় গেলেই বউ শাশুড়ির যত ঝগড়া হয়েছে যায় সেরা সিরিয়াল বাই সিরিয়াল শুনতে হইব। মার্কেটে কোন জিনিসটা নতুন আইছে সেটা টিভি বা মোবাইল দেখা কওয়া লাগবো না, ঘরে আসলেই বউ সিরিয়াল বাই সিরিয়াল কয়ে দিব।
What?
Sari কোনটা নতুন আইছে, গহনা কোনটা ভালো হইব, লিপস্টিক কোনটা দিলে মানাইব। যদি কোনোদিন খাইতে বইসা খালি কন তরকারিটা ভালো হয় নাই, তাইলে তো কাম সারছে। আর ভুল কইরাও যদি বাপির বাড়ির কোনো কিছুর সাথে তুলনা দেন তাহলে তো আপনার চার পাঁচ দিন না খায় থাকা লাগবো। বউ এমন একটা জিনিস,
অলরেডি আমি পাঁচ ছয় দিন না খাই আসছিলাম।
বউ মানে সাপ, বিষাক্ত সাপ, মানে কালনাগিনী। এই জন্যই টিভিতে নাগিনের সিরিয়ালগুলার ডিমান্ড অনেক বেশি, কারণ মহিলারা এগুলা খুব পছন্দ করে।
হ্যাঁ,
বউয়ের হাতে যদি কোনো কিছু খাইতে চান বা কোনো কাজ করাইতে চান তাহলে বউরে কইতে হইব এইটা ভালো ওইটা ভালো। আর যদি একটু খারাপ কিছু কন তাইলে কাম সারছে, তাইলে আর কোনো কিছু করাইতে পারবেন না।
ভাগ্যক্রমে যদি পাশের বাসার ভাবি আর হেইতে যদি মিলা যায় তাইলে তো কাম সারছেই। সারাদিন খালি সমালোচনা করব কার জামাই কেমন, কার শাশুড়ি কেমন। এক পর্যায়ে স্বামী বাসা আসার পর স্বামীর শুনতে হইব তার শাশুড়ি এরকম, জামাই ওইরকম। এইসব শুনতে শুনতে কানের পর্দা একদম ফাইটা যাবে এক সময়।
হুম, সঙ্গদোষে লোহা বাসে।
এইসব শোনার পরে ধৈর্য ধরে মনটারে শক্ত করে কইতে হইব, হুম সব কিছুই ঠিক আছে, তাইলেই শুধুমাত্র সুখের সংসার করা দেবো বল লাগে।
নতুন একটা আইডিয়া পাইলাম।
ভালো স্বামী হিসেবে যদি থাকতে চান তাইলে বউয়ে যেটা কইব ওইটাই শুনতে হইব। যদি না একটু ব্যতিক্রম করেন তাইলে পাড়া প্রতিবেশী শ্বশুরবাড়ির সবাই জানবো আপনি খুবই খারাপ, আপনার বদনাম করে আপনার এক উড়াই ফেলাই দিব একবারে।
আমার বাণিজ্য তো অনেক আগেই প্লাস্টিক করে দিছে আমার বইয়ে।
যদি একটু রাগ করে কিছু কন তাইলে তো কইব হ্যাঁ তোমার সংসারই করতাম না আমি, ভাগ্য ভালো পোলাবান হয়ে গেছে, নাইলে তোমার মতো ছেলে কলেজ থাকতে সামনে এসে ঘুরঘুর করতো, পাত্তাই দিতাম না। কি কপাল পোড়া আমি, অবশেষে তোমার মতো পোলার সাথে সংসার করি। আর কথায় কথায় কইব পোলা মেয়া যদি দুইটা না হইতো তাহলে অনেক আগেই চলে যেতাম, খালি কষ্ট আর কষ্ট।
Oh no.
একদমই সত্য কথা। কথা হইলো এরকম কথার মুখামুখি প্রতিদিনই হই।
তাহলে স্যার সত্য করে কন, আমার চাকরি কি এখানে হইব নাকি?
আরে হইব না মানে হান্ড্রেড পার্সেন্ট হইব। এই বইয়ের রচনা এত সুন্দর করে বোঝায় কই না মানুষ, আমি দ্বিতীয় আর একটা উপায় নাই।